পুজোর অনুদান এবারে 1,10,000 টাকা, অর্থাৎ 25,000 টাকা অনুদান বাড়লো, 80% বিদ্যুৎ ফ্রি, মুখ্যমন্ত্রীর ঘোষণা।
দেখুন, সামনে আর কয়েক মাস পরে ভোট আসছে, ভোটের আগে শেষ পুজো। মমতা বন্দ্যোপাধ্যায় নানা অছিলায় টাকা মানে ঢালার চেষ্টা করছেন, পাড়ায় পাড়ায় টাকা বিলোনোর চেষ্টা করছেন ওনার। কেননা আপনারা জানেন যে পশ্চিমবাংলার বেশিরভাগ ক্লাব, পুজো কমিটি এখন তৃণমূলের লোকেরা দখল করে রেখেছে। সরকারের টাকায় ঘুরপথে তৃণমূলের হাতে পৌঁছানোর এগুলো বিভিন্ন অছিলা। কিন্তু রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন, রাজ্যে একটার পর একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্যে মানে এমনকি সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও ডিএ দিতে পারছে না সরকার, 100 দিনের কাজের টাকা আটকে পড়ে আছে। মানে সরকারের যে খরচাগুলো করার কথা সরকার সেই খরচাগুলো করছে না। বিভিন্ন সরকারি দপ্তরে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা মাইনে দিয়ে বছরের পর বছর কন্ট্রাকচুয়াল নিয়োগ করে কাজ চালানো হচ্ছে। সরকারি কর্মচারীদের না নিয়োগ হচ্ছে, না যাদের মাইনে বাড়ার কথা বাড়ছে। এমত অবস্থায় এই ধরনের খরচা ফুর্তিবাজি করে যাচ্ছেন মমতা ব্যানার্জি। সুতরাং এইবারের পুজোটা আমরা আশা করছি মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ পুজো হোক। কেননা ক্লাবের যে সদস্যরাও টাকাটা নিচ্ছেন তাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যে আগামী দিনে তারা এরকম পশ্চিমবঙ্গ চান কিনা, যেখানে তাদের ক্লাবগুলো টাকা পাবে পুজো উপলক্ষে, তো তার বাড়ির ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাবে।
যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন তারা এখনও ডিএ পাওয়ার আশায় যারা বসে আছেন, কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী বা রাজ্য বেশ কয়েক কোটি টাকা ধার নিয়েছিল, ঋণ নিয়েছিল, তাহলে তারা একটা আশা করেছিলেন হয়তো তাদের বকেয়া ডিএ হয়তো মেটানো হবে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে আজকে ঘটা করে পুজোর অনুদানের কথা ঘোষণা করছিল এবং 25,000 টাকা এক লাফে বেড়ে গেল এবং বলছেন ঘোষণা করে যে এবারে কত 90, 95, 1,10,000 দিয়ে তারপরে।
দেখুন, সরকারি কর্মচারীদেরকে আমরা বলছি যে আপনারা এত বছর পরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কিছু আশা করে থাকেন বা কোনো অপেক্ষায় থেকে থাকেন, তাহলে আমার মনে হয় যে এটা আপনাদেরও এটা বোঝার সময় এসে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা করে থাকলে সে আশা জীবনে পূরণ হবে না। সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরেও নানা অছিলায় যিনি এই টাকাটাকে আটকে রাখতে পারেন তার কাছ থেকে আপনারা ভাবতে পারেন যে এবার হচ্ছে না পরের বার হবে, কিন্তু এ টাকা পাবেন না। সরকারি কর্মচারীদের কাছে আমরা সোজাসুজি অ্যাপিল করছি, আপনারা অসহযোগ করুন। এই গভর্নমেন্টের আয়ু আর কয়েক মাস হোক, কয়েক মাস পরে ভোট, এই গভর্নমেন্ট পড়ে যাক। এবং সরকারি কর্মচারীরা যদি মনে করেন, তারা যদি অসহযোগ করেন, কেননা তাদের যেটা ন্যায্য সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বছরের পর বছর প্রতারণা করেছেন, অতএব তাদেরও এবার এই সরকারের বিরুদ্ধে একটা অসহযোগ আন্দোলনে নামা উচিত। আপনারা পরিষ্কার এই সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা প্রত্যাহার করে নিন, যাতে এই সরকার পাল্টায়, নতুন সরকার এসে সরকারি কর্মচারী সহ রাজ্যের সমস্ত খেটে খাওয়া মানুষের যা বকেয়া, যা প্রাপ্য তা যেন মিটিয়ে দিতে পারে।
যেখানে দেখা যায় যে বিদ্যুতের মাসুল বৃদ্ধি হচ্ছে, এই পুজো উপলক্ষে 80% বিদ্যুৎ ফ্রি।
দেখুন, এটাই তো হবে। একদিকে কলকাতা পশ্চিমবাংলার রাজধানী, ভারতের যাবতীয় বড় শহরের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে বেশি টাকা দিয়ে বিদ্যুৎ কেনে কলকাতার মানুষেরা। কলকাতা হচ্ছে মেট্রোপলিটন শহরগুলোর মধ্যে বা বড় শহরগুলোর মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ বিদ্যুৎ যে শহরে, সেখানে। গোটা রাজ্যের বিদ্যুৎ পরিষেবা আপনারা জানেন, গরমকালে 2.5-3 মাস গোটা রাজ্যে বিদ্যুতের অবস্থা কী হয় আপনারা জানেন। তাও তো রাজ্যে কোনো কলকারখানা হয়নি, সেচের কাজ প্রত্যেকদিন কমে যাচ্ছে, আদারওয়াইজ বিদ্যুৎ অনেক বাঁচছে, কমার্শিয়াল ইলেকট্রিসিটি বাঁচছে, তারপরও হচ্ছে ডোমেস্টিক ইলেকট্রিসিটির এই অবস্থা। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় 85% বিদ্যুতে ছাড় দিচ্ছেন, সেই টাকাগুলোকে উনি সরকার থেকে দেবেন, রাজকোষ থেকে দেবেন। আবার এই যে টাকাগুলো বিদ্যুৎ কোম্পানির মালিককে দেওয়া হবে, তার একটা অংশ আবার সঞ্জীব গোয়েঙ্কারা ঘুরপথে ওনাকে ইলেকট্রাল বন্ড করে ওনার পার্টিকে খাওয়াবে। সুতরাং এরকম একটা চোর খালি নয়, এবার বেহায়া নির্লজ্জ চোর কতগুলো সরকারে বসে আছে, এদেরকে নিয়ে আপনারাও প্রশ্ন করে যাবেন, আমরা উত্তর দিয়ে যাব। কিন্তু আমার মনে হয় প্রশ্নোত্তরের সময় পেরিয়ে এসছে। বারবার করে বলছি, আর কয়েক মাস পরে ভোট, এদেরকে ঘাড় ধাক্কা দেওয়ার সময় এসে গেছে, যাতে পরের 5 বছর আবার একই আক্ষেপ আমাদেরকে না করতে হয়।
কেউ কেউ কোর্টে চলে যান, অনেকে বলেন মমতাদি সরস্বতী পুজো করতে দেন না, কেউ কেউ কোর্টে চলে যান দুর্গা পুজো নিয়ে, কেন ওদের অর্থ সাহায্য করা হবে?
দেখুন, কে কোর্টে যায় কে না যায় আমরা সেগুলো উনি বলে থাকতে পারেন, আমাদের তো সেটা ব্যাপার না। আমরা কখনো দুর্গাপুজো সরস্বতী পুজো নিয়ে আমরা কোর্টে যাইনি। আর বিজেপি এটা ঘটনা, উনি যদি বিজেপিকে ইন্ডিকেট করে থাকেন, বিজেপি আমাদের রাজ্যে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না জাতীয় একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে তাদের সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য। তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বাংলা যথেষ্ট দুর্গাপুজো হয়, বাংলায় যথেষ্ট সরস্বতী পুজো হয় এবং হওয়া উচিত, হবেও, মানুষ আনন্দ করবেন, উদযাপন করবেন, এটাই স্বাভাবিক। আমাদের পরিষ্কার বক্তব্য, পুজোটা কি সরকারের টাকায় হবে নাকি পুজোটা যে মানুষেরা করছেন তাদের নিজেদের উদ্যোগে হবে? না সরকারের টাকা ইমাম ভাতা হওয়া উচিত, না সরকারের টাকায় জগন্নাথ মন্দির হওয়া উচিত, না পুজো কমিটিকে সরকারের টাকা দেওয়া উচিত। পরিষ্কার সরকারের টাকায় স্কুল কলেজ হাসপাতাল হওয়া উচিত। এইটা আমাদের নীতি। এর জন্য আমরা ওই মানে হাইকোর্ট সুপ্রিম কোর্টের মতো আদালত নয়, আমরা জন আদালতে যেতে চাই সামনের বিধানসভা ভোটের আগে। এবং মানুষের রায় আমরা মনে করি মানুষ সিদ্ধান্ত নিন যে পশ্চিমবাংলায় সরকারের টাকায় পুজো হবে নাকি সরকারের টাকায় স্কুল কলেজ হাসপাতাল হবে, আর বারোয়ারি পুজো মানুষের চাঁদায় হবে।
মেয়েদের নিরাপত্তায় যেন কোনো ঘাটতি না হয় নজর রাখতে হবে, বয়স্ক এবং বাচ্চাদের দিকেও নজর রাখতে হবে বলছেন।
কলেজে কলেজে ধর্ষণ সার্কেল চালাচ্ছেন, কলেজে কলেজে আপনার দলের ছাত্রনেতারা পর্নোগ্রাফির ব্যবসা চালাচ্ছে, এমন এমন কতগুলো ছাত্রনেতাকে পুষেছেন, এমন এমন কতগুলো কালসাপকে ছাত্রনেতা করে পুষেছেন যারা মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলে কলেজে কলেজে মেয়েদেরকে ধর্ষণ করছে, নিজেদের বন্ধুদেরকে, নিজের সংগঠনের মধ্যে মেয়েদেরকে ধর্ষণ করছে, করে সেই ধর্ষণের ভিডিও বানিয়ে সেগুলোকে ইন্টারনেটে ব্যবসা করছে সেই ভিডিও দিয়ে। তারপরে তাদের নেত্রী আপনি, আপনি মনোজিতের নেত্রী, আপনি সঞ্জয় রায়দের নেত্রী, আপনি আবার দাঁড়িয়ে মেয়েদের নিরাপত্তা নিয়ে কথা বলছেন। আপনার রাজ্যে মেয়েদের নিরাপত্তার কি অবস্থা হয় গোটা ভারতবর্ষ দেখেছি এক বছর আগে আরজি করার কয়েক মাস পরে, আর কয়েকদিন পরে ঘটনাটার এক বছর হয়ে যাবে। আপনার রাজ্যে মহিলাদের কি অবস্থা হয় গোটা ভারতবর্ষ দেখেছে। এসব কথা আপনার মুখে মানায় না। মনোজিতের নেত্রীর মুখে, সঞ্জয় রায়ের নেত্রীর মুখে এসব কথা মানায় না।
কোন ক্লাবের কি পুজো কি থিম দেখে নিন, অনেক সময় স্টাম্পেড হওয়ার পরিস্থিতি তৈরি হয়ে যায়, ভিড় টানতে কোনো বিপদ নয়।
কিন্তু এগুলো উনি কাকে বোঝাবেন? কোভিডের সময় যখন একটা জায়গায় পাঁচজন মানুষের দাঁড়ানো বারণ, সেরকম সময় ওনার ওই সুজিত বোস থেকে শুরু করে ওনার দলের একের পর এক নেতারা জনসুনামি নামিয়েছেন পুজোর নাম করে। সরকারি নিয়ম করছে নানা রকম কোভিড প্রোটোকল, আমরা ভুলে গেছি আজ থেকে 3 বছর আগে গভর্নমেন্ট নিয়ম করছে পুজো এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এত লোক রাখা যাবে না, এত লোক আসতে পারবে না, এই ভিড় করতে পারবে না। তার মধ্যে সেই সমস্ত প্রোটোকলকে ঘোড়ার ডিম দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে ওনার দলের নেতারা বড় বড় করে হচ্ছে হাজার হাজার লোকের ভিড় করছেন। এয়ারপোর্ট, প্লেনের উঠতে নামতে সমস্যা হচ্ছে, এয়ারপোর্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হচ্ছে, তারপরও সেই এলাকার কাছে সুজিত বসু অত লম্বা প্যান্ডেল বানিয়ে পুজো করছে। এই সমস্ত তো ওনার নেতারাই করেন, ধরাকে সরা জ্ঞান করেন, উনি আবার এই সমস্ত জ্ঞান কাকে দিচ্ছেন?
আচ্ছা, মালেগাঁও বিস্ফোরণের 17 বছর পর প্রমাণ অভাবে বেকসুর খালাস সাধ্বী প্রজ্ঞাসহ সব অভিযুক্ত।
দেখুন, এনআইএ কেন্দ্রের সরকারের একটা সংস্থা এনআইএ, সেই এনআইএ যার ফাঁসি চাইল সে বেকসুর খালাস হয়ে গেল। এরপরে আমাদের বুঝতে বাকি থাকছে যে এর পেছনে কোন হিন্দুত্ববাদী রাজনীতির কাজ করছে, এর পেছনে কোন আরএসএস এর, বলতে খারাপ লাগলেও এটা বলতে বাধ্য আজকে আমরা, এমনকি জুডিশিয়ারির মধ্যে পেনিট্রেশন আরএসএস এর পেছনে কাজ করছে। তা না হলে কি করে এটা হয়? তদন্তকারী সংস্থা যাকে চিহ্নিত করে যার ফাঁসি চেয়েছে সে সহ সবাই বেকসুর খালাস হয়ে যাচ্ছে। তার মানে কি মালেগাঁও বিস্ফোরণটা ঘটেনি? যেরকম আমরা একসময় শুনেছিলাম no one killed Jessica, Jessica Lal খুন হয়েছে কিন্তু কেউ খুন করেনি, সেরকম কি মালেগাঁওয়ে বিস্ফোরণ হয়েছিল কিন্তু কেউ বিস্ফোরণটা ঘটায়নি? অর্থাৎ আমাদের দেশে গেরুয়া পরে সন্ত্রাসবাদ করা যাবে, তাই তো? গেরুয়া টেররিস্টরা, গেরুয়া তালিবানরা আমাদের দেশে তালিবানি সন্ত্রাস করতে পারবে তো মোদির ভারতে, আরএসএসের ভারতে? সুতরাং এই গেরুয়া টেররিস্টদের হাতে ভারত থাকবে নাকি গেরুয়া টেররিস্টদের হাত থেকে ভারতকে মুক্ত করতে হবে, তা ভারতের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে।
মমতার প্রস্তাবে সায় বিরোধীদের, নির্বাচন কমিশন ঘেরাও নিয়ে তৃণমূলের প্রস্তাবে সামিল হবেন বিরোধীরাও। বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি দূরত্ব কমছে তৃণমূল আর কংগ্রেসের?
সে তৃণমূল আর কংগ্রেসের নেতারা বলতে পারবেন, আমাদের এখানে বলার কিছু নেই। কিন্তু আমরা এইটুকু বলতে পারি যে কংগ্রেসের পক্ষ থেকেও এখানে বারবার করে ভোটার লিস্টে জালিয়াতি থেকে শুরু করে মানে তৃণমূল কংগ্রেস হাজার হাজার লক্ষ লক্ষ ফলস ভোটারের নাম ঢুকিয়ে রেখেছে ভোটার লিস্টে। অধীর চৌধুরী তো কয়েকদিন আগেও প্রেস কনফারেন্স করে বলেছেন, কংগ্রেসের বাকি নেতারাও বলেছেন, তারাও বিভিন্ন সময় এটার ভুক্তভোগী হয়েছেন। এই কালীগঞ্জে কদিন আগে ভোট হলো, তার আগে প্রায় 6 লক্ষ নাম ডিলিট করা হয়েছে রিভাইজ করে, সেখানে অনেক মানে ডেড ভোটারের নাম ছিল। সুতরাং এই কথাগুলো তো কংগ্রেসের নেতৃত্ব বিভিন্ন সময় বলেছেন। এখন যাই হোক, কিন্তু আজকে ইলেকশন কমিশন এটা ঘটনা যে এসআইআর এর নাম করে যা করছে তা খালি কংগ্রেস বা তৃণমূল বা অন্য কোনো পার্টি বলে না, ভারতের সমস্ত বিরোধী পক্ষই বলেছে যে ইলেকশন কমিশন এটা একটা ভয়ঙ্কর একটা মানে মোদির নির্দেশে আরএসএস এর কথায়, বিজেপির কথায় একটা কার্যত যেটা সরকারি পথে ওরা করতে পারেনি, ইলেকশন কমিশনের মাধ্যমে ওরা এনআরসি লাগু করতে চাইছে, অতএব ওটাকে আটকাতেই হবে। তার বাইরে দুটো দলের মধ্যে দূরত্ব কমবে না বাড়বে সেটা সেই দুটো দলের নেতারা বলতে পারবেন, সেখানে আমাদের বলার কি আছে।
আচ্ছা, সোমবার থেকে তৃণমূলের ব্লক এবং টাউন পর্যায়ের নেতৃত্বের রদবদলের জন্য জেলাওয়ারি বৈঠকে থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উপস্থিত থাকবেন সুব্রত বক্সী, আইপ্যাক কর্তা প্রতীক জৈন। তাহলে কি 26-এর ভোটের রাশ অভিষেকের হাতেই চলে যাচ্ছে?
দেখুন, ওদের ছাগল ওরা ডগায় কাটবে না লেজায় কাটবে, সে ওদের ব্যাপার, আমাদের কিছু যায় আসে না। আমরা এইটুকু জানি যে দেখুন, আমরা যখন কোনো বিয়ের বাড়িতে নেমন্তন্ন খেতে যাই, এখন তো বুফে হয়ে গেছে, কিন্তু আগে যখন বসিয়ে খাওয়ানো হতো বা এখনও যখন বিভিন্ন বিয়ের বাড়িতে বসিয়ে খাওয়ানো হয়, দেখবেন সব আমন্ত্রিত তো একসঙ্গে খেতে বসে না, প্রথমে একটা ব্যাচ বসে, তাদের খাওয়া হয়ে যায়, ওঠে পরের ব্যাচ খেতে বসে। তৃণমূলেরও জেলা নেতৃত্ব ওরকম, একটা ব্যাচ বসেছে, তারা গরু বালি কয়লা চাকরি বিক্রির টাকা খেয়েছে, সেই ব্যাচের খাওয়া হয়ে গেছে, উঠেছে, এবার পরের ব্যাচ বসবে, তাদের খাওয়া হয়ে যাবে, তার পরের ব্যাচ বসবে। সুতরাং ওই চোরেদের মিউজিক্যাল চেয়ার চলবে। তার বাইরে পিসির হাতে থাকলেও নিয়ন্ত্রণ না, ভাইপোর হাতে থাকলেও ওদের দল ওরা বুঝবে, আমাদের কি আছে।
লাস্ট কোয়েশ্চেন, বিরোধী দলনেতার দাবি রাজ্যের প্রশাসনে থাকা আধিকারিকদের একাংশ নাকি তথ্য দিয়ে তাকে সাহায্য করছে, সেজন্য আধিকারিকদের ধন্যবাদও জানিয়েছেন তিনি। প্রশাসনের অন্দরে সন্দেহের বাতাবরণ তৈরি হওয়ার জন্যই এমন দাবি করে থাকতে পারেন তাহলে বিরোধী দলনেতা।
দেখুন, আমি একটা কথা বলছি, উনি এই সমস্ত ফালতু কথা বলে মানে নিজেকে বিরাট একটা হনু দেখানোর চেষ্টা করেন। প্রশাসনের ভেতর সব পার্টির লোক আছে। পশ্চিমবাংলা যত লক্ষ সরকারি কর্মচারী আছেন তারা প্রত্যেকে না তৃণমূলের সাপোর্টার, না কংগ্রেসের সাপোর্টার, না সিপিএমের সাপোর্টার, না বিজেপির সাপোর্টার। প্রশাসনের ভেতর সমস্ত দলেরই লোক থাকে, সব দলের কাছেই প্রশাসনের ভেতর থেকে খবর আছে, নতুন কিছু না। এগুলো উনি বলে একটু নিজেকে গুরুত্বপূর্ণ করার চেষ্টা করেন।